গত 12 জুলাই 2024 ইংরেজি তারাখোঁ নবজাগরণ সংঘের উদ্যোগে তারাখোঁ গ্রামে প্রথমবারের মতো দুর্গাপূজার প্রস্তুতিমূলক একটি সভা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে করা হয়। তিতাস দাসের সঞ্চালনায় উক্ত সভায় বক্তব্য রাখেন তারাখোঁ নবজাগরণ সংঘের সভাপতি পুলক দেব, সাধারণ সম্পাদক রাজীব দে, সাংগঠনিক সম্পাদক শিমুল দেব ছাড়াও ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে বক্তব্য রাখেন শ্রী বাবুলচন্দ্র দেব, অনিল দে, মিলন শীল, ভুবন দে, দুলাল দে ছাড়াও আরও অনেকে। সভার সকলের উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শারদীয় দুর্গাপূজা উৎসব পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, ক্লাবের সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী তারাখোঁ নবজাগরণ সংঘ সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন পরিষদ গঠন করেন।